বাসর রাতে আমার স্বামী তার বুকের সাথে আমার হাতটা চেপে ধরে বলল, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? কখনো তোমার কাছে তোমার অতীত জানতে চাইবো না, শুধু তোমার ভবিষ্যৎটা সম্পূর্ণ আমার। আমি মুচকি হেসে বললাম, আপনি পারেন আমাকে বিশ্বাস করতে। আমি আপনার হক কাউকে দিব না। আমি কি আপনাকে বিশ্বাস করতে পারি? পারো। আমি তোমার বিশ্বাসের মর্যাদা রাখার সর্বোচ্চ চেষ্টা করব। কথাগুলো বলার সময় আমাদের দুজনের চোখ পানিতে ভিজে যাচ্ছিল। সে আমার চোখ মুছে দিয়ে আমাকে জড়িয়ে ধরল। কিছু সময় পর আমি জানতে চাইলাম, আপনি চোখের পানি মুছুন। সে হেসে বলল, এই চোখের পানি মোছার দায়িত্ব তোমার। আমি কখনো আপনার চোখে আমার জন্য পানি আনতে দিব না। আমিও দিব না। সেদিনের পর থেকে রোজ রাতে আমাকে জড়িয়ে ধরে আমার স্বামী বলতো, আমি বিশ্বাস করি তোমায়। আমিও তার কথায় মুচকি হাসি দিতাম। একদিন খেয়াল করলাম সে কয়েকটা কাগজ নিয়ে পড়ে আর মুচকি মুচকি হাসে। কিন্তু এই মোবাইল ফোনের যুগে কি কেউ লাভ লেটার দেয় নাকি? আমি আসলেই কাগজগুলো লুকিয়ে ফেলে। কেমন একটা সন্দেহ তৈরি হলো, তাহলে কি এখন চিঠির মাধ্যমে প্রেম করেন উনি? তাই যদি না হয় তাহলে আমায় দেখলেই কেন সে কাগজগুলো লুকিয়ে রাখবে? লুকিয়ে খেয়াল করে দেখলাম সে কাগজগুলো মানি ব্যাগে রেখে দেয়। গোসল করতে বাথরুমে গেলে লুকিয়ে কাগজগুলো বের করতেই আমার চোখ কপালে উঠল। কি সুন্দর প্রেমের বাণী লিখে রেখেছে। রাগের থেকে কষ্টই বেশি হচ্ছিল। হঠাৎ খেয়াল করলাম হাতের লেখাটা আমার। এক মিনিট, এগুলো তো আমার ডায়েরির পেজ। তার মানে উনি আমার ডায়েরি থেকে সব পেজ ছিঁড়ে নিয়েছে। দৌড়ে গিয়ে ডায়েরি বের করে দেখলাম তাতে একটাও পেজ আর নেই, সব ছিঁড়ে নিয়ে গেছে। বাথরুম থেকে বের হয়ে সে এই অবস্থা দেখে কি করবে বুঝতে পারছিল না। আমি তত সময় রেগে ফুলে বেলুন হয়ে গেছি। পরিস্থিতি সামাল দিতে সে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আসলে এত সুন্দর কথা আমাকে নিয়ে লিখেছ যে সবসময় পড়তে ইচ্ছে করে, তাই ছিঁড়ে নিয়েছি, তুমি রাগ করো না। সবসময় তো তোমার সাথেই থাকতে ইচ্ছে করে, কিন্তু পারি না, তাই নিয়েছি, তুমি রাগ করো না সোনা বউ আমার। আমি রাগ দেখিয়ে চলে গেছিলাম। বিকেলে অফিস থেকে ফেরার সময় ফুচকা, চটপটি, আইসক্রিম, চকলেট, গোলাপ ফুল আর বেলি ফুলের মালা নিয়ে এসেছিল। বোকা হাসি দিয়ে বলল, তোমার কি পছন্দ তা তো জানি না, তাই সব নিয়ে এলাম। তুমি আবার পছন্দ জানি না বলে রাগ করো না কিন্তু, তাহলে এখন আমি কান্না করব। তার কথা শুনে আমি ফিক করে হেসে দিলাম। সে মুগ্ধ চোখে আমার দিকে তাকিয়ে আছে। কিছুদিন পর আমার ফোনে অচেনা নাম্বার থেকে কল আসলো। সে পাশেই ছিল। আমি অনেক দ্বিধা নিয়ে কলটা রিসিভ করে লাউড স্পিকারে দিয়ে রাখলাম। ওপাশ থেকে মা কথা বলছে। কথা শেষে সে মুচকি হেসে বলল, আমি পাশে থাকলে লাউড স্পিকার দিয়ে কথা বলার দরকার নেই, আমি বিশ্বাস করি তোমায়। সবাই বলে ভালোবাসি, আর আপনি বিশ্বাস করেন বলেন কেন?
ভালোবাসার রং বদলে যেতে পারে, কিন্তু বিশ্বাস বদলায় না। হয়তো ভেঙে যায়, নয়তো অক্ষত থাকে। আর ভালোবাসি কথাটা প্রমাণ করা অনেক কষ্টের, আর বিশ্বাস প্রমাণ করা যায় কিছুটা সহজেই। ভালোবাসার প্রথম স্তর হলো বিশ্বাস। বিশ্বাস না থাকলে কখনো ভালোবাসা থাকে না। তোমাকে যদি অন্য কোনো ছেলে বলে ভালোবাসে তোমায়, তখন তোমার মনে হবে আমি বিশ্বাস করি তোমায়। কারোর সাথে ঘনিষ্ঠ হতে গেলেও এটা তোমার মনে পড়বে। আমি তার কথা শুনে আবেগে চোখে পানি ফেলছিলাম। সে ব্যস্ত হয়ে পানি মুছতে লাগলো আর বলতে লাগলো, তোমাকে কি কষ্ট দিয়ে ফেললাম আমি? আমি মাথা নেড়ে না বলে তাকে জড়িয়ে ধরলাম। সময়ের সাথে আমার সুখের সংসার পার হচ্ছিল, কিন্তু সুখ সবার কপালে সহ্য হয় না। একদিন দুজনে ঘুরতে গিয়ে একটা গাড়ি আমাকে চাপা দিতে এলে আমাকে বাঁচাতে গিয়ে মানুষটা গাড়ির নিচে পড়ে গেল। আমি তার মাথাটা কোলে তুলে নিলাম। সে আমার দিকে তাকিয়ে বলল, আল্লাহ চাইলে আমাদের জান্নাতে দেখা হবে, আর তুমি আমার জন্য দোয়া করো। একটা কথা বলবো, আমি অনেক হিংসুটের মতো তোমার ভাগ কাউকে দিতে চাই না। আমি সত্যিই চাই না ওপারে কেউ তোমাকে দাবি করুক। আমি বিশ্বাস করি তোমায়, তোমার কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সবাইকে জানিয়ে দিয়েছি, সবাই চলে আসলো বলে। লোকটা সেদিন আর কথা বলেনি, বিদায় নিয়ে চলে গেছে দুনিয়া থেকে। সেদিনের পর আরও 15টা বছর পার হয়ে গেছে। আমার মা, বাবা, শ্বশুর, শাশুড়ি সকলে আমার জন্য পাত্র খোঁজে। আশেপাশের লোকজন বলে, তোমার বয়সই বা কত, আরেকটা বিয়ে করে নাও। কিন্তু কাউকে নিয়ে কিছু ভাবতে গেলে আমার কানে একটাই কথা বাজে, আমি বিশ্বাস করি তোমায়। অনু গল্প আমি বিশ্বাস করি তোমায়, লিখেছেন ফারহানা কবির মানাল, কণ্ঠে সাদিয়া নাসরিন।